দর্শক কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আসলে লাইভে কথা বলার মতো আসলে কখনো কথা বলিনি তো, যার কারণে একটু আতঙ্ক মনে হচ্ছে। তো আজকে আপনাদের সামনে এসছি লাইভে। তো আজকে আমরা একটু আলোচনা করব এই যে এখন বৈশাখ মাস, তো এই সময়টায় প্রতি বছরই বজ্রপাতে বিভিন্ন জেলায় মানুষ মারা যায় এবং সেই বজ্রপাত থেকে কিভাবে মানুষ আসলে অনেকেই বজ্রপাতের যে ভয়াবহতা বা কিভাবে এখান থেকে যে সচেতনভাবে থাকা যায় সে সম্পর্কে অনেকেরই ধারণা নেই। তো আসলে আমিও একটু ঘাটাঘাটি করলাম, তো জানার চেষ্টা করেছি কিভাবে সচেতন থাকা যায়। তো আপনাদের এই সামনে আসলে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আসলে বজ্রপাতটায় মূলত যে একটি গবেষণায় মূলত বাংলাদেশে প্রতি বছরই প্রায় ৩০০ জনের বেশি মানুষ এই বজ্রপাতে মানুষ মারা যায় এবং বিগত কয়েক বছরে এই সংখ্যাটা একেবারেই বাড়ছে বলতে গেলে প্রতি বছরই এই সংখ্যা বাড়ছে। আজকে প্রায় ৬টি জেলায় ১২ জন মানুষ মারা গিয়েছে। এর মধ্যে আজকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। বেশিরভাগ সময় যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, তো তারা এই ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন যে দুটো মানুষ বিলের মধ্যে মানে তাদের ধানি জমিতে কাজ করছিলেন, সেই সময় এই বজ্রপাতের শিকার হন তারা। এবং সেই ভিডিওতে দেখা যায় যে একজন যিনি প্রাপ্তবয়স্ক মানুষ, তার উপরে এই বজ্রপাত হয়। এবং আমরা যে ভিডিওটি দেখেছি সেটি আসলে খুবই ভয়ানক এবং সেটি আসলেই হৃদয় বিদারক একটি ঘটনা। এবং সেই মানুষটির গা থেকে এক প্রকার ধোঁয়া বের হচ্ছে। তো এটা হয়তো কেউ একজন ভিডিও করেছেন এবং তার মাধ্যমেই আমরা দেখতে পেলাম। তো আজকে আসলে অনেকেই জানেন না যে আসলে বজ্রপাত বা এটি হলে কিভাবে মানুষ আসলে একটু রক্ষা পাবেন। বিশেষ করে আমরা যখন বাইরে থাকি, বৃষ্টির সময় বাইরে থাকলে সমস্যা না, কিন্তু যখনই দেখবেন যে বজ্রপাত হচ্ছে বাইরে, তখনই আমরা আসলে একটু সচেতন হব এবং বাইরে না থেকে একটু ঘরের মধ্যে থাকার চেষ্টা করব। বিশেষ করে ঘরের মধ্যে থাকলে এই বজ্রপাত থেকে রক্ষা পাওয়া যায়।
আর আরেকটি বিষয় হচ্ছে যে বাইরে যখন আমরা থাকব বা ঘরের মধ্যেও যখন থাকব, তারপরও আমরা চেষ্টা করব যে জুতো পায়ে থাকার। কারণ বিশেষ করে বাসায় যারা থাকে তারা এই জুতার অনেকেরই অভ্যাস নাই বা একটু বাইরেও ঘোরাফেরার সময়। তো বজ্রপাত হওয়ার সময় আমরা একটু সচেতন হলে এই বিপদটা থেকে রক্ষা পেতে পারি। বিশেষ করে যখনই বজ্রপাত হবে কোনো ছাদ, বিশেষ করে বিল্ডিংয়ের যে ছাদ আছে বা একটু শক্তপোক্ত কোনো ছাউনির মধ্যে আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে বজ্রপাত হলে বা বৃষ্টি হলে সবাই একটু দৌড়ে গিয়ে কোনো গাছের যে ছায়া আছে সেখানে অনেকেই যান, যেটি আসলে অনেকেই মনে করেন যে এই যে গাছের ছায়ায় থাকলে হয়তো বজ্রপাতটা ওই গাছের উপরে পড়বে, যার কারণে সে রক্ষা পাবে। আসলে এই ধারণাটাও আসলে ভুল, কারণ যখন বজ্রপাত হয় এটি এক ধরনের বিদ্যুৎ। তো বিদ্যুতের কারণে মানুষ অনেকেই বিদ্যুতায়িত হয়ে মারা যান। যার কারণে বড় গাছের নিচে যখন আপনি যাবেন তখন একটি সমস্যা হবে যে যখন ওই গাছটির উপরে বজ্রপাত হবে তখন এই বিদ্যুতায়িত হয়ে আপনি গাছের নিচে যখন থাকবেন তখনও বিদ্যুতে আসলে মৃত্যুর ঘটনা ঘটতে পারে। যার কারণে বড় গাছগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। এবং আরেকটা হচ্ছে যে ওই যে খালি পায়ের বিষয়টি, বাইরে থাকা অবস্থায় যদি একটু জুতা পায়ে থাকে তখন দেখা গেছে যে আশপাশে যখন বজ্রপাত হয় তখনও বিদ্যুৎ একটা প্রবাহিত হওয়ার আপনার শরীরে বিদ্যুতায়িত হতে পারেন। যার কারণে পায়ে যদি জুতা থাকে সেক্ষেত্রে অনেকটাই রক্ষা পাওয়ার কিছুটা হলেও সম্ভাবনা থাকে। আর বজ্রপাতে শুধু যে যার উপর পড়ে তো সে তো অবশ্যই এইসব বজ্রপাতের ঘটনায় বেশিরভাগই মৃত্যুর ঘটনাই বেশি ঘটে। এছাড়াও আরেকটি বিষয় যে ঘটে, অনেকের কান নষ্ট হয়ে যায়, মানে বিকট শব্দে। এছাড়া ওই যে হাড়ের বিশেষ করে ক্ষতি হয়। তো এইসব বিষয়ের জন্য একটু সবাই সচেতন থাকবেন। আর হচ্ছে উঁচু জায়গা এড়িয়ে চলবেন। বিশেষ করে ধরেন একটু পাহাড়ি এলাকায় যারা থাকেন তারা একটু উঁচু জায়গা এড়িয়ে চলবেন। এছাড়া অন্যান্য সময় দেখা গেছে ছাদে কিংবা অন্য একটি কোনো উঁচু জায়গা, সেই উঁচু জায়গাগুলো একটু এড়িয়ে চলবেন। আরেকটা হচ্ছে গোসল করার সময়, বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি তারা যখন বজ্রপাত হয়, যখন যদি পুকুরে থাকেন কিংবা অন্য কোনো খালে বা নদীতে গোসল করেন তখন চেষ্টা করবেন যে গোসল থেকে একটু মানে পানি থেকে দূরে চলে যাওয়ার। অর্থাৎ ওই আগেই বলেছি বজ্রপাতটাই আসলে এক ধরনের বিদ্যুৎ, যার কারণে ওই যদি পুকুরে পড়ে সেই বিদ্যুতায়িত হয়ে, কারণ পানির মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত হয়, যার কারণে এইখানে একটু সচেতন হওয়া উচিত। এইখান থেকে একটু সবাই সাবধানে থাকবেন। তো বিশেষ করে হয় কি, যখন বজ্রপাত হয় আরেকটি বিষয় হচ্ছে স্মার্টফোনগুলো সঙ্গে না রাখাই ভালো, কারণ এটিও আসলে বিদ্যুৎ একটি চুম্বকের মাধ্যমে এটি আকর্ষণ হতে পারে, যার কারণে এই বজ্রপাতের যে সময়টা আজকেও প্রায় 6 জেলায় 12 জনের মতো মানুষ মারা গিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যারা বাংলাদেশে বা গ্রামে বা শহরে যারাই থাকি, এই বজ্রপাতের সময় বিশেষ করে সবার কাছেই অনুরোধ, কেউ বাইরে থাকবেন না। সবাই চেষ্টা করবেন যে ঘরে থাকা এবং শক্তপোক্ত কোনো আশ্রয় স্থানে গিয়ে নিরাপদে থাকার জন্য। তো আসলে সবার জন্য দোয়া থাকবে এবং যাতে সবাই এই বজ্রপাত থেকে সবাই সাবধানে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবার নিয়ে ভালো থাকুন, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।